তাহলে এমডি এই মুহূর্তে কি সিদ্ধান্ত নিল সেটা আপনারা নিজের কানেই শুনবেন এমডির মুখ থেকে কিন্তু আপনারা কি জানেন এমডি এখন এই মুহূর্তে প্রত্যেককে শান্ত হতে বলছে কারণ এমডি চেষ্টা করছে তাদের এই বিষয়টিকে এবং এই অবস্থাটাকে পুনরায় ঠিক করার জন্য কিন্তু এটা কিভাবে হবে সেটাই হচ্ছে মেন বিষয় তাই এই ভিডিওটাকে মন দিয়ে শুনুন আপনারা নিজের কানেই শুনতে পাবেন অ্যাকচুয়ালি এমডির লাস পর্যন্ত কি সিদ্ধান্ত নিল

করতে পেরেছি আমি একটু কাজের জন্য এলপির সাথে মিটিং এ এসেছি যে যাতে এই পেমেন্টটা দ্রুত করতে পারি আমি এলপির কাছে এসেছি যাতে পেমেন্টটা রিলিজ করি আপনাদের পেমেন্টটা যত দ্রুত করতে পারি সেকেন্ড নম্বর হচ্ছে আমাদের কিছু অফিসিয়াল কাজ থাকে তাই আমাকে মাঝে মধ্যে এখানে আসতে হয় সেটা নিয়ে আতঙ্ক করার কিছু দরকার নেই কেননা আমাদেরকে ব্যবসাটা করতে হলে ব্যবসার যত যৎসামান্য কাজ আমাদেরকে করতে হবে তার জন্য আমাকে যে যে কাজগুলো থাকে সেগুলোর জন্য যদি আমাকে আসতে হয় সেটা নিয়ে আতঙ্ক করবেন না প্রচুর মানুষ আছেন যারা কিন্তু আজকে আমাদের কোম্পানি থেকে বেরিয়ে গিয়েছেন তারা বিভ্রান্তি তৈরি করছেন আহ তো তারা আপনাদেরকে নানা রকম ভাবে উত্তেজনা সৃষ্টি করছেন তাতে কি হচ্ছে আমাদের কাজটা আরো দেরি হয়ে যাচ্ছে প্লিজ প্লিজ দয়া করে উত্তেজিত হবে না একটু ধৈর্য ধরুন আপনাদের কারো টাকা লস হতে দেব না যে কোনো পরিস্থিতি হোক আমি সেই জায়গা থেকে পরিস্থিতিকে সামলে নিয়ে আপনাদের সমস্যাকে সমাধান করব তার জন্য শুধু একটাই অনুরোধ যেভাবে আপনারা সহযোগিতা করে এসেছেন এতদিন আর একটু সহযোগিতা করুন যাতে আমরা এই প্রজেক্টগুলোকে আর একটু সময় দিয়ে সফল করে আপনাদের প্রবলেমগুলো সলভ করে দিতে পারি প্লিজ উত্তেজিত করে লিডারদের উপর প্রেসার করে আমাকে একলা করে দেবেন না ওনাদের সাথে সহযোগিতা করুন যাতে আমরা আমাদের কাজগুলো আমাদের প্রজেক্টগুলোকে সফল করতে পারি এবং আপনাদের কেউ আপনাদের এই সমস্যা থেকে মুক্ত করতে পারি এবং আমরা সম্মানের সাথে যাতে আবার পুনরায় যে যার জায়গায় বসবাস করতে পারি এবং যে যার জায়গায় আমরা যাদের সম্মানের সাথে ফিরে আসতে পারি এবং আমাদের ব্যবসাকে যে লক্ষ্য ছিল সেই জায়গায় পৌঁছাতে পারি তার জন্য সহযোগিতা করলে আমরা আপনাদের সহযোগিতা পেয়েই সেটা সফল হবে অনেক ধৈর্য ধরেছেন আর একটু স্যার আর একটু ধৈর্য ধরুন প্রবলেম সলভ হয়ে যাবে কখনো কখনো কিছু কিছু সময় এমন খারাপ যায় পরিকল্পনা অনুযায়ী কিছুই হয় না ডিস্টার্ব হয় হয়তো আমাদের ক্ষেত্রেও সেই সেপ্টেম্বরের পর থেকে একটু সময় খারাপ যাচ্ছে চেষ্টা করছি লড়াই করছি অন্যদের মতো লড়াইয়ের ময়দান দিকে ভেঙে যায়নি এটুকু বলছি এটা সমাধান করতে যেটুকু সময় লাগবে সেই সময়টা আপনাদের কাছে চেয়ে নিচ্ছি একটু সময় লাগবে আর একটু সমর্থন লাগবে প্লিজ উত্তেজিত হয়ে আমাদের এই স্বপ্নটাকে নষ্ট করে দেবেন না আমাদের এই আমাদেরকে একটু সহযোগিতা করুন সকলকে আবেদন করছি আপনারা একটু ওই সেটেলমেন্ট অপশানগুলোয় যে ভুলটা আছে আমরা সংশোধন করে দিয়েছি এগুলো সেটেলমেন্টগুলো করে দেন তাহলে আমরা হিসাবটা পেয়ে যাই যে কারা কারা এখান থেকে এখনো লসে আছে তাদেরকে আমাদেরকে প্রথম প্রাধান্য দিতে হবে সেকেন্ড যাদের হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে তাদের জন্য আমরা বিকল্প ব্যবস্থা চিন্দা করেছি তাদেরও ব্যবস্থা হবে তারা কিছু পাবে না আর এই কথাটা ভুল তাদের জন্য আমরা বিকল্প ব্যবস্থা করেছি প্লিজ উত্তেজিত না হয়ে যেভাবে আপনারা আমাদের আমাকে আমাদের পরিবারকে সহযোগিতা করে এসেছেন তার জন্য এই এসডিএফএস পরিবার চিরকৃতজ্ঞ থাকবে আপনাদের কাছে ধৈর্য একটু ধরুন সবার টাকা টাকা যাদের টাকা এসজিএফ এর থেকে লস হয়েছে এমন একটা ব্যক্তি থাকবে না যাদের টাকা ফেরত পাবে না তাদের টাকাকে আমরা তাদেরকে প্রফিটে নিয়ে আসবই। ট্রেডিং মার্কেটে ব্যবসা করতে গিয়ে মাঝে মধ্যে প্রেসার তৈরি হয় সেই প্রেসার সামলাতে গিয়ে গেলে কিছু পরিকল্পনা দরকার হয় আমরা সেই পরিকল্পনা করেছিলাম কিন্তু বেশ কিছু পরিকল্পনা আমাদের ফেল হয় তার জন্য হয়তো আপনাদের সময়টা পেরিয়েই ধৈর্যের পাঁচটা ভেঙে যাচ্ছে ঠিকই কিন্তু হার মানলে হবে না আমরা সকলে মিলে একসাথে যদি লড়াই করি সকলে মিলে যদি একসাথে সহযোগিতা করি এই প্রবলেমটা সলভ করা সম্ভব কোনোটাই অসম্ভব নয় তাই সকলকে অনুরোধ করব ধৈর্য ধরুন একটু ধৈর্য ধরুন আমি আর কিছুটা দিন দু তিন মাস পর থেকে সবকিছু স্মুথ হয়ে যাবে ততদিন পর্যন্ত হবে না এটা নয় তার আগে আমরা কিন্তু এই পেমেন্ট টেমেন্ট গুলো করতে থাকবো একটু ধীর পথ ধীরে হচ্ছে হয়তো ট্রেডিং এর জন্য ট্রেডিং করতে হচ্ছে সেখান থেকে যতটুকু জেনারেট হচ্ছে এলপির কাছ থেকে লোন নিতে হচ্ছে ট্রেডিং ফান্ড তাদের সঙ্গে বারবার বসতে হচ্ছে তো সেই জায়গাটা আমরা করতে একটু সময় লাগছে তো তবুও বলবো যে লিডারদের সাথে সহযোগিতা করুন যাতে কোম্পানিটাকে আমরা পুনরায় সম্মানের সাথে গড়ে দাঁড় করাতে পারি এবং আমরা আবার আগে যেমন ছিলাম সেই জায়গায় ফিরতে পারি